আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা বাংলাদেশের শেষ সীমানা, যাকে বলা হয় ছেড়াদ্বীপ, সেই ছেড়াদ্বীপে আমরা চলে আসলাম। আল্লাহর কাছে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। এখানের পাথরগুলো আমার মনে হচ্ছে এই পাথরগুলো এই দুনিয়ার কোনো পাথর না, এগুলো আসমান থেকে বিভিন্ন সময় ফেলা হয়েছে। কোনো গ্রহের পাথর হবে, কোনো গ্রহ মানে পুরা গ্রহাণুর মতো লাগে। আপনি যদি সঠিকভাবে একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন। ছোট পাথরে পাড়া দিও না, ছোট পাথরে পাড়া দিও না।
ওই শেষ ওই করে তো ভিডিও কল দেখছি,
এক পাথর পেয়ে গেলে আমি সেন্ট মার্টিনের জায়গায় কিন্তু এই জায়গায় স্থায়ী বাসিন্দা হয়ে যাবো।
সে সুযোগ তো পাবি না।
কাউরে দিবে না সুযোগটা।
সুযোগ ইউএসএ থেকে পাওয়ার।
কি পেলে আপনি এখানকার বাসিন্দা হবেন ভাই?
এখানকার বাসিন্দা হয়ে তুই হচ্ছে মনে কর
এইখানটা ভাই বলছে যে এই জায়গায় আমি পাথর কুড়াচ্ছি, তো বলছে এই জায়গায় একটা স্বর্ণ পেয়ে গেলে, আমি বলছি এই জায়গায় একটা স্বর্ণ পেয়ে গেলে এই জায়গায় স্থায়ী বাসিন্দা হয়ে যাবো।
আর স্বর্ণ না পেলে হবেন না?
তোমার খাইতে হবে যে এই লবণাক্ত পানি।
আর লবণ।
আমার যেটা অভ্যাস না সেটাই সব ভালো লাগবে, কিন্তু ঘুরে আসলে মানুষ এই কাজটি ভালো লাগবে না। আপনি এই তো লবণ পানি আর
হ্যাঁ,
হলুদ কালার, সাদা কালার, এটা কি মানে শৈবাল কি দুটো হলুদ হয়
শৈবাল আমার মনে হয় বিভিন্ন রকম হয়,
না? আমার যে উপর থাকতে থাকতে এটা কালারটা তুমি দেয় তাই না?
হতে পারে।
সাদা গুলো দেখতে পাইতেছি না, সবই হলুদ। আমি হাঁটতে পারবো না মনে হয়, আজকে অনেক কষ্ট পেয়েছি আমার হাতে।
এই দেখো অনেক বড় পাথর এটা।
শৈবালের মতো দেখতে, তাই না? এটা হলুদ শৈবালের জায়গা, হলুদ কালার। যদি না থাকতাম না তাহলে আমার পছন্দ ছিল না।
কি জুতা না নিয়ে এখানে কেউ আসতে পারে?
জুতা না নিয়ে আসছে।
এখন তুলে লোক সবাই কি করে জল ছিল মনে হচ্ছে নৌকার কাছে জল পায়ে দিয়ে মনে হচ্ছে দিতে হবে না লাগবে। আর ভিডিও করতেছো কেন?
চলুক ভিডিও, সমস্যা কি? ওই পাথরটা দেখাবো মানুষকে।
কোন পাথর?
এই যে বড় পাথরটার উপর দিয়ে আমরা আসছিলাম না, এই জোয়ারে কি এই পর্যন্ত আসে পানি?
হ্যাঁ,
কি বলো?
আসলে
ঢেউ ঢেউ বাড়িতে বাড়িতে আসতে পারে। সাগরতলের রহস্য এই পৃথিবীর কোনো বিজ্ঞানীর উন্মোচন করা সম্ভব না, কোনোভাবেই না। এই দেখো, এই হচ্ছে সবচেয়ে বড় পাথর, সেন্ট মার্টিন দ্বীপের সবচেয়ে বড় পাথর, সরি ছেড়া দ্বীপের সবচেয়ে বড় পাথর হচ্ছে এটা। সেন্ট মার্টিনের ছেড়া দ্বীপের সবচেয়ে বড় পাথর হচ্ছে এটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
ওই যে ওরা ওইখানে বসে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই পাথরটা অনেক বড়।
হুম,
ওই যে ওখান থেকে শুরু, এই যে আমরা হাঁটতেছি এই পর্যন্ত আছে, এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে।
আব্দুল্লাহ কি বলছো যে? ও আচ্ছা।
ভাই পারলে একটু আল্লাহর নাম লিখে রেখে দেন। অনেক বড় পাথর এটা।
এগুলো আছে। ওই যে প্লাস্টিক পারবো না।
এম আমার এক বন্ধু ছিল নিপু, ওরে আমি খুব ভালোবাসি, এখনো ভালোবাসি, ছেলে,
ছেলে নাকি মেয়ে? ও আচ্ছা।
অনেক ভালো একটা বন্ধু আমার। এখন নিপুর সাথে আমার মনে হয় 5 বছর ধরে দেখা হয় না।
পাথরটা অনেক বড়। এদিকটা যাবো।